আসসালামু আলাইকুম। আপামনি স্যার, উনি আমার আপনার ছাত্রী। আপা, এই চাচা যান আপনার জন্য লজিং শাক স্যার আনছে।
বসো।
স্যার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পড়ান, পালা কইরা পড়ান, খুশি হইলাম, দুঃখ পাইলাম। গেলাম আপা, আসসালামু আলাইকুম।
যাও তুমি যাও, তুমি যাও, তুমি যাও। হুম, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা শোনো, আমরা পড়াটা শুরু করবো এই যে এই জায়গা থেকে, গ্রামার থেকে। ওকে, আচ্ছা, তো গ্রামারে হচ্ছে তোমার দেখা গেছে এই যে যে সাবজেক্টটা, এখান থেকে তোমার অমুক অমুক একটা, তারপর এখান থেকে ওইটা। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার একটু এই এই জায়গাটা একটু প্রবলেম। হ্যাঁ হ্যাঁ,
এটা না, হ্যাঁ হ্যাঁ, এটা তুমি কি করবো জানো, এখান থেকে দিয়ে অমুক দিয়ে, ওকে, এখন তুমি ওটা দিয়ে ওটা, ওকে, তারপর এটা লেখবা, লেখে তারপর অমুক তমুক বলতেছে কি।
ওকে।
আচ্ছা হ্যাঁ,
হায় হায় রে, এই সিকু হারাম দাদা রে কয়দিন কইলাম যে তাহলে যে মুলির আবাদটা করা হয়েছে একটু দেখে দেখে রাখিস। হ্যাঁ, এই ছাগল গরু মুলি সব খায় ফেলেছে, ওর দেখে খ্যাতি নাই। হ্যাঁ, আমি বেচবো কি?
এই খাড়ো এদিকে।
আব্বা তুমি এইখানে?
হায় হায় রে, তোর আমি কত করে বুঝাইলাম চার বছর আগে পেনটা কিনা দিছি, এই পেনটা পিন this না, হ্যাঁ মাসে একবার পিন দিবি। হ্যাঁ তুই করছস কি?
তুমি তুমি স্মার্ট বোঝো না
হায় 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 রে, কি করছস? এই জুতো পাই দিছস কে? হারামজাদা, তুই তো হস না আমি স্যান্ডেল কাহের নিচে বাজাইয়া বাজারও যাই, বাজার যাই হাইরা পাই দেই, আর বাজার তো বাইরে হাইরা পাই দে, এই ক্যাপ্টেন বাজাই নিয়ে পাইতাই। এটা করে তুমি যা ক।
আব্বা। আব্বা তোমার একটা কথা বলি, তুমি কি চাও না যে তোমার পোলা স্মার্ট হয়ে চলুক?
স্মার্ট, আমার স্মার্ট কারে কয়?
চার বছর আগে এই প্যান্ট কিনে দিছো, আর এখন তুমি খালি চিল্লাও আর চিল্লাও।
হারামজাদা, মেজাজটা খারাপ করবি না। তোর দাদাই আমার একজন স্যান্ডেল কিনে দিয়েছে, বিশ বছর ধরে পাই দিতেছি।
থাপড় মারো, তুমি থাপড় মারো, থাপড় মারো।
হ্যাঁ থাপ্পড় মারি তাই ওই যাবার দাঁত পরে যায়, তোর আবার দাঁত পরে নিয়ে যাই। ও বাবা ফোন দিছু কর করছ
তোমার ছোট পোলা ওই দাঁড়াই আছে, ওই হৃদয় এদিকে এদিকে।
কই? হায় হায় রে, দেখবে না মুলির খেত, তার কোন ভেজালের মধ্যে পড়লাম আমি।
আব্বা আমার ডাকছ
আমি ডাকছি, আব্বাই ডাকে নাই।
কে?
তুই এই যে সারা গ্রাম টই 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 করে বেড়াস, তোরে কালকে আমি স্কুলে ভর্তি করে দেবো, তুই সোজা স্কুলে পড়বি, বুঝছস?
আব্বা এই যে শোনো, আমার যে স্কুলে ভর্তি করা, কলম কিনলে পাঁচ টাকা লাগবো, খাতা কিনলে বিশ টাকা লাগবো।
হ্যাঁ ক হ্যাঁ হ্যাঁ
আর ওই তোমার ছোট মাইয়া যায় এই সিক্সে মনে করো যে ছয় বছর ধরে আছে, উপরে উঠলে টাকা খরচ হইব। তাহলে আমি ভালো কাম করতেছি না? এই যে তিন
এই চুপ চুপ।
হায় হায়, এ চুপ কর, তুই চুপ কর।
হ্যাঁ হ্যাঁ
আমার ছোট বড় বুঝছে এই কলমের টেহা, খাতার টেহা, আর কত কিছু লাগবো বাইরে কি দরকার দা, টেহা খরচ করার দরকার নাই কি?
হ্যাঁ না হ্যাঁ এই যে আমি আবার এই আমি তিন বেলা খাবো আর খালি পেট ভরে খাবো আর খালি ঘুরবো।
চুপ কর, লেখাপড়া করার দরকার নাই। এখন ওই আর কথা কই, খালি পেট ভরে খামো, এই যে এক নলা করে ভাত খাবি আর এক গ্লাস করে পানি খাবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আব্বা আমি একটা কথা কই, ওর যদি তুমি লেখাপড়া করাও ও কিন্তু গ্রামে একটা ডাক্তার হইতে পারবো, তোমার জন্য ভালো হইব আব্বা।
হ্যাঁ হ্যাঁ।
এত কিপটামি করো না,
আব্বা
হায় হায় রে, আমার বিলাই আমার কয় মেও।
আব্বা
ওই হারাম দাদা, এই জমি জমা যেগুলি করতাছি কাগর জন্য করতাছি, হ্যাঁ মরে গেলে তার আমি বয়ে বয়ে খাবা, আর আমি মরে গেলে তোর তিন হাত মাটি নিচে থুয়াবা, তোরা চল্লিশ করবা চাবা না।
থাক তোর ভালো লাগে থাক, থাকো তুমি, গেলাম আমি, যা।
যা যা।
আব্বা হ্যাঁ তোমার না খারাপ বুদ্ধি দিতেছে, আমার যদি ডাক্তার বানাও তা লাখ লাখ টাকা লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হায় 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 রে, কি একটা ফাঁদা কাটে গেল।
হ্যাঁ আমি গেছে খালি খাবো আর ঘুরমু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চল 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 চল।
তো কি অবস্থা রিয়া তোমার?
এই তো ভালো। আর ওই যে লেখাটা দিছিলাম।
হুম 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 লেখছো না? আচ্ছা, তাহলে হচ্ছে তোমার এই লেখাটা আমরা শোনো, আচ্ছা ওইটা আমরা এক কাজ করবো, শোনো, এটা তোমার সবকিছু ঠিক ছিল, হ্যাঁ এখানে বলছি তোমাকে আমি, এখানে,
ও আচ্ছা আচ্ছা।
ও হ্যাঁ, এই যে এই জায়গাটা, এটা এটা কিন্তু ঝামেলা আছে, ওকে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভুল আছে, খেয়াল করছো এটা? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ,
এ কিপটার ঘর জামাই, এদিকে আহো।
ও কি হইছে?
কি হইছে তুমি জানো না? কিপটার ঘর জামাই, দোকান ভাই দোকান ভাই টিহা এক মাস আগে দেওয়ার কথা, এখনো টাকাটা দিলা না, ঘটনা কি?
ওর বড় এত কথা কইতাছ, কি হইছে কও? গেছি গা আমি দেড় সাইরা গেছি গা বড়া, টিয়া দিতাম না।
আমি কি কইছি তুমি আমি কি কইছি তুমি ঘর ছেড়ে দেড় ছেড়ে ঘর ছেড়ে গেছো গা? মে কিপটার ঘর জামাই এই কয়েকদিনের মধ্যে টাকাটা দিয়ে দিতে হইব, কই দিলাম আমি।
ওর বড় এত চিন্তা করতেছো গেলে গা বড়া, তোমার দোকানতে বড়া কয়টা ইয়ার বাই বাহি খাইছি বেড়া।
আমার এক টাকা গেছে, এক টাকা দেওয়া লাগবো।
ব্যাক কল বুঝতাছো না গেলে গিয়া আমার বড়া এই কিপটা হইলে গিয়ে আমার শ্বশুর তো বিশাল সয় সম্পত্তির মালিক বেড়া, বুঝো না? মাইয়া মাত্র দুইটা কথা বুঝছো, বাঘের যে সম্পত্তিটা পামো আমি বেড়া, টাকায় টাকা বেড়া, সাতারা লাভ বেড়া।
জায়গা তোমার টাকা লিয়ে তুমি বয়ে থাকো, আমার দোকান ভাই টাকাটা দেয়া লাগবো।
আচ্ছা দাদি মনে দাদি মনে এত এত কথা কও না যে দাদি মনে।
হ্যাঁ কয়ে দিলাম, হ্যাঁ কয়ে দিলাম, কয়ে দিলাম আমি।
আচ্ছা যাও।
হ্যাঁ
আইসে আর ব্যাক কলের গোষ্ঠী কিছুই বুঝতেছে না, বুঝলাম না কিছু। আমার এই শ্বশুরের বেড়া কোটি কোটি টাকা সম্পত্তিটা খাইবো কেন বেড়া? সব না আমি বুক দখল করে খাবো বেড়া, বুঝস না? বুঝবে একদিন পরে।
এটা দেখাতে বলছে। হ্যাঁ, এটা।
এটা দেখো। হ্যাঁ,
হ্যাঁ, শিওর।
দাঁড়াও,
এই রাজু দাঁড়া,
কি হয়েছে ও দাদু, তুমি মোর পিছন ডাকছো কে?
তোমারে ডাকমু না তোমার বাবারে ডাকমু। তোমার বাবা যে কিপটা,
হই মে বাবা কি করছে?
বাবা কি করছে না, তোমার বোন জামাই, যে ঘর জামাই বোন জামাই আছে না, ও আমার দোকান থেকে বাকি খাইছে, টাকা দিচ্ছে না, এই জন্য তোমাকে ডাকা হইছে।
আছে তো। কত টাকা পাইবেন?
কত টাকা পাবো দোকানে হিসাব করছি সাত হাজার নয়শো নিরানব্বই টাকা।
কি আর বলবো আপনারে
কোনো বলা বলি নাই, আমার টাকা দেয়া দিতে হইব, বুঝো নাই?
ভাই, আপনি যান ভাই, আমি বাড়ি যেয়ে আলাপ করিয়া তারপর দেখি ভাই।
আচ্ছা কয়ে গেলাম, টাকা না পাইলে ও খালি।
এতদিন আসলাম বাবার জ্বালায়, এখন আবার বোন জামাইয়ের জ্বালায়। কই যে জামু মুই, যাওয়া ধরছিলাম বাজারে, বাজারে যাবো না আজকে, ওর খবর আছে।
হায় হায় রে, তাই তো কই রামা খেরের পালা ডুবির বাহার মতো কি রইছে। এই হারামজাদা জি করে কইছি যে ঘাস দিয়া খের দিয়া গরু খাওয়াবি, এই হারামজাদা করছি খালি খের, খালি খের সব কায়দা থুয়ে দিছে আর গরু খায় না। হ্যাঁ
আব্বা আব্বা এদিকে
হ্যাঁ জামাই দাও কে,
কথা আসছে খালি
কি কথা কও,
আমরা কি শুরু করছেন?
কি করছি?
ঘর জামাই দিকে কি আমার কোনো মানিজ্যত নাই, আমার কোনো মান সম্মান নাই?
কি আল্লাহ,
আমনে যেমন আছেন আপনার মাইয়াও এর চেয়ে তিন গুণ। রাস্তা দিয়ে যদি আমি হাইটা যাই মানুষ কয় কিপটা শ্বশুরের ইয়া যাইতাছে, জামাই যাইতাছে।
হ্যাঁ
হ্যাঁ, আর আপনার মাইয়া আজকে সকালবেলা আপনার কি করছে, আপনার মাইয়া কি বলছে জানেন?
কি কইছে?
বলছে আমার বলে এক বেলা খাওয়া থাকতে হবে সারাদিনে। কে আপনার এই এইগুলো শুরু করতেছেন কে লেগে কি হয়েছে?
ইয়ালা আমার মাইয়া তো খুব সুন্দর কথা কইছে। কে শোনো, অত বেশি বেশি খাওয়া ভালো না, শরীরের পক্ষে ক্ষতি হয়, এক বেলা খাবা স্বাস্থ্য ভালো থাকবো, এটা সুন্দর কথা কইছে।
এই রে কিপটা শ্বশুর, এটা আমার এটা একটা কথা হলেন। আপনি আমরা জানান আমার দেশে কি আছে, আমি ঘর জামাই কেমনে করেছি, আপনার মহব্বতে ঘর জামাই এনে থাকতেছি আমি এনে, আপনি বুঝুন বুঝুন না।
এই বেটা সাগাম দেখা কথা কবা না, তোমার বাড়ি কি আছে না আছে এটা আমি জানি, বাস ভালো করে জানি। এতই যদি থাকতো না তাহলে আমার বাড়ি ঘর জামাই থাকতো না।
আমার দাদা জমিদার আছিল, আপনি জানেন?
এই বেটা, তোর দাদা জমিদার আছে না কি আছে জানি, হ্যাঁ তোর দাদা আছে চৌকিদার, আমি জানি না। বেটা
হাজারো কথা কই না যে শোন,
আজারা কথা কই না, সব কথা ভালো কই। এই বেটা তিন বেলা করে খাইতাছস, আবার এইদিক কি করস আমি জানি না। রাস্তার বাইরে দোকানদারি কইলে আপনার জামাইয়ে সিগারেট খাইছে, চা খাইছে, বিস্কুট খাইছে, আবার কলে কেক খাইছে। তুই বুড়া মানুষ যাই কেক খাস যাই বই বই। এটা
রাস্তা দিয়ে মাইসে গেলে কি ক, আপনার মধ্যে এমন কেপটা মানুষ এই দুনিয়ার মধ্যে বলে কোনো বেটা দেখছে না।
সুন্দর কথা তো কইছে। জানোস বেটা, আমার নাম তো কিপটা শ্বশুর কইছে। কিপটার অর্থ তুই জানস? হ্যাঁ, কিপটা হলো মানে এটা জমিদার বংশের লোকের নাম, জানোস তুই বেটা?
আমার এইভাবে চলতো না দিন, ঠিক আছে? আপনি এক কাজ করেন, আপনার মাইয়ার যে বাঘের সম্পত্তি মম্পত্তি পাইবো আপনার মায়ের বা আপনার মাইয়ারে ভাগ করে দিয়ে দেন, ঠিক আছে? আর আমি পরে আমি আলাদা খাই, আমার আপনার যেটা এটা
হায় হায় হায়, হ্যাঁ কি কয়, টিয়া পাখির মুখে বুলি ফুটছে দেখা যা। এই বেটা, জমি জমা করলি কি তুই কিনছস না আমি কিনছি? হ্যাঁ, আমার মায়ের জমি আমি লিখে দিমু, এখনই তো মুখে। ও বুঝছি বুঝছি, এরা পলিটিক্স খাটাইছ, মানে আমার জমি নাই হলে রেখে দেই আর তুমি ফুস ফুস জমি বেচবা আর যাই দোকানে টেয়া দিবা, তাই না?
কি হ্যাঁ কইছে আপনারে, কইছে
এই আশা করো না।
আপনার জমি লেখে দেবেন, আমি ব্যবসা হরাম।
ব্যবসা ব্যবসা এত কিছু করো তোর বয়ে বয়ে খাও কে?
আপনার আমি কয়ে দিলাম, আপনার মাথা মাথা রাখুন, আমি জায়গা।
হ্যাঁ যাও যাও।
হ্যাঁ।
কি সময় পলিটিক্স খাটাইছে। হ্যাঁ মায়ারে জমি ভাগ করে লিখে দিবার কয়। হ্যাঁ ঠিক আছে, মায়ারে আরো শিখাই তুমি। এক বেলা দিবার করছি না, কম্বল তিন বেলা খাবো না, যাই বাড়িতে আগে আজকে।
আশেপাশে কোনো দেশে চেনা অচেনা ভোরে, চোখে চোখে দেখি তোকে অচেনা স্বপ্নের ঘোরে, তোকে ঘিরে খুব ভিড়ে রয়েছে রাতের তারা, আর মনে গোপনে ভেঙে যা রাত পাহারা। মন বলছে এবার তুই এলে যাব আমরা নিরুদ্দেশে, মন বলছে এবার তুই এলে যাব আমরা নিরুদ্দেশে, তোর জন্য যত পাগলামি চল হাওয়ায় যাই ভেসে, তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে, তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে।
কাকা আব্বা।
হ্যাঁ কাকা আব্বা কাকা আব্বা না, ওই হারাম দাদা, তোর কয়দিন কইছি যে ধানের গুছাগুলি যে শুয়ে পড়ছে সোজা করে দিবার করছিলাম, দিছিলি?
হ্যাঁ ও
হ্যাঁ আজকে দেখছে কয়দিন ধরে এরকম পড়ে রয়েছে,
কাকা, এগুলা আমার মতো সব দুর্বল হয়ে গেছে।
দুর্বল হয়ে গেছে। কাম কর, সোজা কর, গুড়া তোর সোজা কর।
সোজা সোজা তো হয় না,
আরে হবো, গুড়া তোর গুড়া তোর সোজা কর,
হইয়া পরে
এদিক কর এদিক কর, আজ পিছনে কর।
এই যে পরে, এই যে পরে,
হারাম দাদা মারবো কোনো হনি বাড়ি।
সব হইয়া পড়ছে রে, কি সুন্দর ধান। আরে
ওহ ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
আছি ভালো আছে। হ্যাঁ বাবা,
একটু বাজারে গেছিলাম তো, আবার ওই যে পড়াইতে যাইতেছি বাসায়।
হ্যাঁ হ্যাঁ যাইতেছো বাসায় না?
হ্যাঁ
আচ্ছা বাবা, আমার মেয়েটা পড়াশোনা কেমন হয়েছে?
না আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক বেশি ভালো,
আমি বুঝতে পারছি বাবা, কারণ তোমার মতো মাস্টারের কাছে পড়লে আমার মেয়ে ভালো তো হবেই, কারণ আগে আমার মেয়ে হাসি খুশি মুখে ছিল না, এখন দেখি সবসময় হাসি খুশি থাকে। যাই বাবা, আচ্ছা দোয়া করি বাবা, মেয়েটা তুমি যেভাবে পারো তোমার সর্বস্ব চেষ্টা করে আমার মেয়েটার হাসি মুখ ফুটাই নিবা, ঠিক আছে বাবা?
দোয়া করেন। না অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা তাহলে বাসায় যাও। হ্যাঁ আমি একটু যে এ হারাম কাম করো কই, সাত দিন আগে কইছি, আজকে করতেছে কাম।
না এই চাচার কথা শুনবেন প্লিজ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দেখ মাস্টারও কইতাছে, দেখ আমি তো আজকে পেশাল বাড়ি খালি।
শোন, এই বোন জামাইয়ের লই আর বাঁচা গেল না। ওই যে গঞ্জে বেলাল মিশুরি আছে না,
হ্যাঁ হ্যাঁ।
হ্যার দোকানও বাকি খেয়েছে। আজকে আমি যখন গঞ্জের দিয়ে আসার সময় রাস্তায় আটকাইছে, কয় টাকা পাইব? বাবার জন্য তো মানিজা সব গেছে, আর এই বোন জামাইয়ের জন্য সব শেষ।
আর ভাই কি কমু, থাকে ঘর তোমার ওর চোখে দূর শরম নাই।
এই আব্বার লগে কিছু কইতে পারি না, বুঝছো?
শোনো, ওই অমন এখন বাইরে বউ, এখন খারাও, বাইরে লওয়ার লগে আজকে কথা আছে।
ওই নবাব দান বাইরেব।
হ্যাঁ এখন বাইরে বউ, খারাও।
উফ, কি যে করি আমি। এই
এই দিকে আও, জামাই বাবু।
ওই, তুমি কি আর মানিজাত রাখবা না আমাগো?
কে কি করছি আমি?
এই তোমার লগিয়া গঞ্জে মুখ দেখানো যায় না। আমার আব্বা তো একটা বড় কিপটা, হ্যার লগে তো মুখ দেখাইতে পারি না, এটা তো বাদ। এই বিল্লাল মিশুর দোকান থেকে বাইরে গেছো কে?
আমার বাকি খাওয়া লাগতো না, আমার টাকা পয়সা আপনারা রাত খরচ কয়টিয়া দেন আপনারা?
তোমার কাছে বোন দিয়া কি আমরা ঠকছি? তুমি খাওয়াইতে পারো না। এই বিল্লাল মিশুরি আজকে আমার রাস্তায় আটকাইছে তোমার লগিয়া। তুমি কি চাও?
তোর তো বলছি আপনারা টাকা দিবেন, আটকানো গেছে, আমি টাকা পয়সা দিতে পারতাম না।
এই যে সদ্রিয় দুলাভাই সাহেব শুনেন, আপনি এমনি থাকেন ঘর জামাই, দুই চোখে কি শরম লজ্জা নাই?
টাকা পয়সা আছে?
আবার কোন যে টাকা পয়সা দিবা লাগে, এই যে বাকি যে খাইতাছেন, আমার আব্বাই যে কিপটা, হার কিপটা, ওরা তো আমরা ভালো করে জানেন। এই যে আমরা এক প্রকাশ পোশাক পাঁচ বছর ধরে পড়তাছি, আর আমরা খাইতাছেন, ঘুমাইতাছেন, আর বাকি খাইতাছে, টাকা পয়সা দিব কেটা?
এই তুই চুপ কর, আমি এলাকার জামাই না, আমি আমি তো জামাই না, আমার বয় বয় খাইব, আমি ঘর জামাই।
ছোট চুপ কর। এই শোনো, এই শোনো, তুমি আমার লগে কথা বলো। তুমি কি ভালো হবা?
আমি তো ভালোই। আপনারা শোনেন, ভালো আর একটা তরিকা আছে, আপনারা আমি ক্লিয়ার কাট কথা বলে দিই। আপনার বোনের নামে যে সয় সম্পত্তিটা পাইবাম, পাইবেন বোনে, ওই সয় সম্পত্তিটা আপনার বোনের নামে দিয়ে দেন, আমার আলাদা করে দিয়ে দেন, আমি ব্যবসা বাণিজ্য করে খাইম।
তুমি কি চাও আমার লাগে? এই তুমি কি চাও? এই তুমি কি চাও আমার লাগে গ্যাঞ্জাম করবা তুমি? হ্যাঁ, তুমি আমার চোখের সামনে সরো, যাও যাও।
না ওটা বালা কথা কইলেই অনেক গ্যাঞ্জাম করা হয়ে যাবে।
যাও যাও,
গেলাম।
বোন দিয়েই ঠকছি তোমার কাছে।
দেখছো কত বড় সাহস করে সব সম্পত্তি বলে তার।
ও আমার মুখের উপর কথা কয়। এই ছোট, চল আব্বার লগে কথা কম, চল চলো।
চলো।
দে বিলিতে দে, মাথার উকুন যত আছে মার,
ভাইয়া কইও না, ওর মাথায় এত উকুন বলার বাইরে।
মার বেশি করে মার।
কি হয়েছে, মন মেজাজ তো খারাপ কেন ভাইয়া?
তোর জামাইয়ের জন্য এলাকায় মুখ দেখাইতে পারবো না। আচ্ছা তোর জামাই তুই কি বুঝাতে পারস না?
আমি কি কম বোঝাই তুই দেখোস না? এখন আমি কি করব এখানে বল?
হয়েছেটা কি ভাইয়া বলো তো?
গঞ্জে ওই বেলাল আছে না, বেলাল মিশুরি, ওর দোকান থেকে বাকি খেয়েছে, তাও আবার কম না, সাতশো টাকা।
কেমনটা লাগে বল, এগুলো কার সহ্য হয়?
দেখছো কারবার, বাবাটা তো কিপটেমি করছে করছে, তার সাথে সাথে দুলাভাই আর বাই বানসনটা খাইতেছে জ্বালাইয়া।
শোন, তোকে আমি যেটা বলি, ওরে ঠিক করবি তুই, যেভাবে পারিস ওরে ঠিক করবি।
আমি আর কি করব বল, দেখতেছিস না আজকে সকালবেলাও কি কম বলছি?
আমি জানি না, আমার মাথার মধ্যে কাজ করতেছে না।
ভাই এক কাজ করেন, ওরা বিয়া দিছেন না, ওই ঘর জামাই যারা থাকে না ওর বাড়িতে ওর পাঠাই দেন। এনারাই কেমনি ঝামেলা আরো ঝামেলা হইব।
ছোট ভাই একদম ঠিক কইছে।
তোরাই দেখা শুনে দিছিস,
আপু আপনার কাজ করেন, আমরা জামাই না, আপনার জামাই বাড়িতে যান কেন? আমার বাপ যে কিপটিয়া, আমরা তো মনে হয় যে ওরা বিয়া দিতে পারতাছি না,
তোদের যেটা ভালো মনে হয় সেটাই কর,
ওরা বিয়া দেওয়ার পারতাছি না, আমরা বিয়া করতেছি না। আপনি ওরা নিয়ে যান তো, আমরা একটু আমরা একটু শান্তি থাকতে দেন।
তুই আসলে একটা কথা বলে দিবি আজকে, যে গঞ্জে যত টাকা পায় সব যেন পরিশোধ করে আসে, এটা যেন মনে থাকে। ওই তুই আরে বুঝা, চল।
আপু দুলাভাই আসলে আসছে সরাসরি বলবা আমাদের বাড়িতে আর তোমাদের কোনো থাকার জায়গা নেই।
বুঝাইস তোরা, আমার আর ভাল লাগে না।
কি বোঝাবো, তোমার জামাই তুমি কইবা।
আমি কি দেখে বিয়ে করছিলাম?